ভিডিও করে এই যে কোনটা কালার ফুটটা থাকে দেখি।
ডেলিভারি 10 তারিখ।
লালটাও তো ফুটে।
এই
হ্যাঁ, তুই যে ধরছ এটাও ফুটে আবার দেখি।
আর স্যালারি যদি পারেন এই নাম্বারে
হ্যাঁ, এটি প্রাইস কেমন তা জিজ্ঞেস করো। এটা এটা ফুটে ওইটা।
কোন ধরনের কিছু হবে।
এই যে
এই তো আমরা তো যে বাইরের অনেক অনেক অ্যাভেলেবেল।
এটা ফুটে বেশি। দেখ এদিকে আয় দোস্ত, দেখ ফুটে না এটা।
হুম।
ওগুলো
14,400 টাকা।
এই কালারটাও সুন্দর আছে, গোলাপিটাও অনেক সুন্দর। হ্যাঁ, এটাও ফুটবে, গোলাপিটাও ফুটবে।
এটা একটু বেশি হালকা হয়।
গোল্ডেনটা এটা হলো, কিন্তু গোলাপিটা অনেক স্ট্যান্ডার্ড।
দেখি এটা ইয়েটা ধরো তো,
গোলাপিটা এই যে, এই যে এইটা, এটা
গোলাপিটা ইয়ে করে ধরো।
এইটা না, এই যে, এই যে এটা, হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ এটা অনেক ফুটে
এটা না, এই যে আর নাই এই করে না,
আছে, ওইদিকে আছে, ওই যে ওইদিকে চাদর মাদর আবি যাবি আছে, নিতে পারো।
মানে ইয়া পর্দার কথা বলতেছি, এই দুটোই
এই দোকান তো আমি চাদর নিছি অনেকগুলা, পর্দা নিছিলাম তোর ওই যে এগুলার মধ্যে পর্দা নিছিলাম কমের মধ্যে সবগুলা। হ্যাঁ, এগুলো একটু প্রাইস কম, কিন্তু আমি ওই ওই পর্দা নিতে চাচ্ছি একটু।
এগুলো ভালো লাগে না, কালার ভালো লাগে না।
এগুলা কালার একটু ই।
পিস।
হ্যাঁ,
1200 টাকা করে পিস তোমার 14,400, 12 পিস যদি আমাদের 14,400 টাকা আসে।
নিলে আফরিন তোর ওই যে ওই পর্দাগুলোই নিস, গোলাপিটা আছে না, গোলাপিটা, আর না হলে তোর ওই যে ইয়াটা, ওই যে ওই যে ওই কালারটা আছে না, ওই কালারটা সব থেকে ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর হয়।
ঠিক আছে, নিলে। হ্যাঁ হ্যাঁ, লালটা, এটার কথাই বলতেছি, ওইদিকে যা।
লালটাও সুন্দর লাগছে না? লালটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা এটা,
লালটা
এই কালারটাই, এটাই তোর আম্মুরে নিয়ে দেখাস, পছন্দ করবে এটা। এটা করবি যা।
এগুলোর মধ্যে কালারগুলো ভালো লাগে না।
না,
না, এই কালারগুলো তো ভালো লাগে না।
এমনি গল লাগালে ভালো লাগবে না, তাই না?
নর্মাল।
ধরো পিছিয়ে ধরো, তোর আমি দেখি কালার কোনটা ভালো লাগে। এটা ভালো লাগে না?
হুম।
এই কালারটা দেখতে আবার ফুটতেও থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুটবে। হ্যাঁ,
আর যে আরেকটা আছে, এই গোলাপিটা ভালো লাগে।
এটাও মোটামুটি ভালো লাগে। হ্যাঁ, এগুলোর ভিতর থেকে এই দুইটাই ভালো লাগে, লালটাই বেশি ফুটবে।
বেশি কি এইটা নাকি এটা? এটা চড়া আছে এটা।
হ্যাঁ।
8 কুচি,
হ্যাঁ,
হুম।
8 কুচি এটা।
হুম।
এইটা আর চড়াটা আছে, চড়াটা।